আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আসেন আমরা লাইভের মাধ্যমে পরিচিত হই এবং একে অপরের সাথে কন্ট্যাক্ট করে পরিচিত হই এবং যারা বিভিন্ন জেলা বা উপজেলা থেকে আমাকে দেখছেন সবার প্রতি অনুরোধ রাখবো, আমার এই চ্যানেলটা হচ্ছে একটা ব্লগ চ্যানেল। আপনাদের জেলা উপজেলায় যদি কোনো জায়গা থাকে যেখানে আসলে ব্লগ ভিডিও করা যায়, সুন্দর মনোরম পরিবেশ, এই ধরনের কোনো যদি জায়গা থাকে তাহলে অবশ্যই লাইভে এসে কমেন্টসে জানাতে পারেন অথবা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। আমি চিন্তা করেছি লাইভের মাধ্যমে আপনাদের থেকে ইনফরমেশন নিয়ে, যদিও অনেকভাবে নেওয়া যায়, তবে লাইভের মাধ্যমে পরিচিত হয়ে ইনফরমেশন নেওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তাই চিন্তা করলাম ভিন্ন ধর্মী এই উদ্যোগে আমরা প্রথমে আপনাদের সাথে পরিচিত হব, পরে এই চ্যানেলটি নিয়ে বৃহৎ আকারে কাজ করার চিন্তা ভাবনা রয়েছে। প্রথমত বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের কোন কোন জেলায় কোন ধরনের জায়গা রয়েছে সেটা তো আসলেই বের করা কঠিন। এমন কিছু জায়গা রয়েছে যেগুলো নিয়ে ইউটিউবাররা হয়তো এখনো পর্যন্ত ভিডিও তৈরি করে নাই। তো আমরা এই জন্য এই জিনিসটা তৈরি করেছি। আপনারা যদি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেন তাহলে আমরা সরাসরি ক্যামেরা নিয়ে চলে আসবো আপনাদের জায়গায় ভিডিও করার জন্য। তো অবশ্যই এই জিনিসটা আমি মনে করি হওয়া দরকার। তো আপনারা কোন জেলা বা উপজেলা থেকে দেখছেন সেটি কমেন্টসে লিখে এবং কোন জায়গাটায় ভিডিও ধারণ করা যায়, যেমন ধরেন অনেক জায়গায় রয়েছে বিখ্যাত কিছু জায়গা বা স্পেশাল কোনো খাবার রয়েছে যেগুলো আসলে এখনো মানুষের অজানা। তো আমরা চাচ্ছি এই জিনিসগুলো তুলে ধরার জন্য। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। যদি আপনাদের এরকম কোনো জায়গা থাকে যে এখনো পর্যন্ত আসলে ওই জায়গায় কোনো ইউটিউবাররা যায়নি বা যেতে পারে নাই, তো আমরা কথা দিচ্ছি আমরা অবশ্যই আসবো। তার জন্য আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নামটা সহ লিখে জানাবেন অথবা কিভাবে আসা যায় সেটাও জানাবেন। নামটা সহ লিখে জানালে হবে কি আমরা ওই জায়গায় গিয়ে ভিডিও তৈরি করে নিয়ে আসব। তো আমি আসলে এই চ্যানেলটা খুলেছি ব্লগ করার জন্য, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য।
তো তার জন্য অবশ্যই আপনারা একটু হেল্প করবেন, আপনাদের হেল্প অবশ্যই দরকার। আশা করা যায় আমার এই চ্যানেলটা ভবিষ্যতে অনেক বড় হবে আপনারা যদি সাপোর্ট করেন। তাই অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং যদি জায়গার নাম সহ উল্লেখ করে বলেন, আপনাদের ওই জায়গায় গিয়ে আমরা সরাসরি ভিডিও করে নিয়ে আসব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার জেলায় বা আপনার উপজেলায় এই ধরনের একটা জায়গা রয়েছে যেখানে আসলে ভিডিও করলে এটা মানুষের সামনে উপস্থাপন করা দরকার, এমন কিছু জায়গায় আমরা গিয়ে ভিডিও তৈরি করে আসব। তার জন্য আমি কমেন্ট বক্সে আমার মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে নাম্বারে সরাসরি কল দিতে পারবেন, অথবা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই উপজেলায় এমন একটা জায়গা রয়েছে, বিস্তারিত বলবেন, অথবা আমাকে পার্সোনালি নাম্বারে হোয়াটসঅ্যাপে বলবেন। আমি কথা দিচ্ছি অবশ্যই আপনাদের ওই জেলা বা উপজেলায় গিয়ে ভিডিও ধারণ করে ফেসবুক, ইউটিউব সহ পুরো পৃথিবীকে দেখানোর চেষ্টা করব। আমার এই নতুন চ্যানেলটা নিয়ে জার্নি শুরু করেছি, আপনাদের সাথে কথা দিচ্ছি এই চ্যানেলের জার্নিটা আমি শেষ করব। আপনাদের যে চ্যানেলটা শুরু করেছি এটার বৃহৎ আকারে আমি চেষ্টা করব মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। তো যদি আপনারা চান যে আপনাদের এলাকায় গিয়ে ভিডিও করে নিয়ে আসি ভালো পরিমাণের, বা এমন কিছু বিখ্যাত জিনিস রয়েছে যেগুলো আসলে এখনও মানুষের অজানা রয়েছে, এমন কোনো জায়গা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, পার্সোনালি জানাতে পারেন ফোন নাম্বারে। সেক্ষেত্রে আমি আপনাদের ওই জায়গায় গিয়ে ভিডিও ধারণ করে অবশ্যই ফেসবুক, ইউটিউবে আপলোড করব। তো মূলত আমি তেমন প্রিপারেশন নিয়ে নেই, হঠাৎ করে মনে হলো যে চ্যানেলে একটু লাইভ করে সবার সাথে একটু পরিচিত হই। চ্যাট অপশনটা মনে হয় আপাতত বন্ধ রয়েছে, কেন চ্যাট অপশনটা চালু হচ্ছে না আমি নিজেও বুঝতেছি না। তো চ্যাট অপশন চালু হলে আপনারা অবশ্যই এখানে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি হতে পারে চ্যাট অপশনটা আপাতত বন্ধ থাকার কারণে আপনারা এখানে কিছুই লিখতে পারছেন না হয়তো। তো পরবর্তীতে চ্যাট অপশন চালু হলে আপনাদেরকে বলবো অল। আপনাদেরকে একটু জানাবেন, new managing moderator can support your channel introducing managing moderator, এটা কেন হলো জানি না। যাই হোক, আপনারা অবশ্যই এই লাইভের কমেন্ট বক্সে জানাবেন কে কোন জেলা থেকে বা উপজেলা থেকে দেখছেন। আমি অবশ্যই কথা দিচ্ছি, আমরা আমাদের টিম আপনাদের জেলা বা উপজেলায় গিয়ে ভিডিও ধারণ করে নিয়ে এসে আমরা ফেসবুক বা ইউটিউবে ইনশাল্লাহ আপলোড করব।
তো তার জন্য আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের যদি ইউটিউবের কোনো আইডিয়া বা সাপোর্ট লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন। আমার অন্য একটা মনিটাইজ করার চ্যানেল রয়েছে, যদিও আমি এই চ্যানেলটা খোলার কারণ হচ্ছে এটা মূলত ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও করার জন্য মূলত এই চ্যানেলটা খুলেছি। আদার্স যে চ্যানেলটা রয়েছে সেখানেও আমার at the rate save money বিডিতে যদি চার্জ করেন তাহলে আমার যে মনিটাইজ করার চ্যানেল সেটা আপনারা পেয়ে যাবেন। তো এটা মূলত ব্লগ ভিডিও করার জন্য খোলা হয়েছে, বাকি ওই চ্যানেলও আপনারা ঘুরে আসতে পারেন। ইউটিউবের কোনো যদি হেল্প লাগে বা ব্যাংক রিলেটেড কোনো যদি আপনাদের সাপোর্ট দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। ব্যাংকের বা সঞ্চয়পত্রের রিলেটেড যে কোনো কোয়েশ্চেন আপনারা আমাকে করতে পারবেন। এবং ব্লগ ভিডিওর জন্য যদি ঢাকার ভিতরে বা ঢাকা থেকে রংপুর পর্যন্ত আপনাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয়, রংপুর, শঠিবাড়ি, বগুড়া, এছাড়াও চট্টগ্রামের পটিয়া, চন্দনাইশ, বোয়ালখালী এবং ঢাকার মধ্যে যদি আপনাদের কোনো তথ্য লাগে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সাথে সাথে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমি বিভিন্ন উপজেলা এবং জেলায় ঘুরে ভিডিও করার চেষ্টা করতেছি। যদিও চ্যানেলে আমি নতুন রান করতেছি, আমার অন্য চ্যানেলটা মনিটাইজ করা আছে, এটা নতুন চ্যানেল রান করতেছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখনও যদিও চ্যানেলটা অগোছালো, কারণ আসলে ভালো পরিমাণের ক্যামেরায় থাকতে হয়, ক্যামেরা যদিও বা নাই, যতটুকু আছে এটা দিয়ে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য বা আমার জন্য। আমি চাচ্ছি ব্লগ চ্যানেল করে আমিও সাকসেসফুল হবে এবং আমি চাচ্ছি আমার অডিয়েন্সরা, আমার দর্শকরা যাতে আমার ভিডিওর মাধ্যমে যে কোনো তথ্য জানতে পারে। তো তার জন্য আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন। কে কোন জেলা থেকে, উপজেলা থেকে দেখছেন, আপনার উপজেলায় কিংবা আপনার জেলায় এমন কি রয়েছে যেটা আসলে ভিডিও ধারণ করে উপস্থাপন করতে পারি, এমন যদি কোনো কিছু থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ফোনে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো লাইভ ভিডিওতে বা আমার কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।